Are in Saint Francisco church. बहुत साल पुराना लगता है।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি তোমরা আমার আগের ভিডিওগুলো দেখেছো। সেই আগের ভিডিওগুলোর সাথে কানেক্ট করে আজকের এই ভিডিও দেখছো। আজকে আমরা চার্চ চলে এসেছি ঘুরতে। এটা চার্চের ভেতরের ছবি। এখানে জুতো খুলে ভেতরে প্রবেশ করতে হবে। আমি জুম করে দেখাচ্ছি একটু। এটা অনেক দিনের প্রচুর পুরনো একটা চার্চ ছিল। সেখান থেকে চলে আসলাম এইখানে। দেখো কত ছোট ছোট মাছ বিভিন্ন ধরনের। এই ইন্টারেস্টিং জায়গাটায় আমরা দাঁড়িয়ে দেখছিলাম কিভাবে এরা মাছগুলোকে কিভাবে এরা সংরক্ষণ করে তার প্রসিডিওর আমরা এখানে দেখছিলাম। তোমরাও দেখো, যতটা পেরেছি ভিডিওর মাধ্যমে তোমাদের দেখানোর চেষ্টা করছি। আইডেন্টিফাই করার চেষ্টা করছিলাম কি ধরনের মাছ। দেখছো সামনে কত জল, আর এরা কিভাবে মাছগুলোকে কালেক্ট করছে দেখো, এদের নিজস্ব একটা পদ্ধতি বলা যেতে পারে।
হ্যাঁ, দিলাম হবে না, ওই জন্যে মাথায় বাড়ি মেরে ওগুলো রেখে মরে গেল, মাথায় বাড়ি দিলে মরে যায়। হ্যাঁ,
এখানে এরা মাছগুলোকে কালেক্ট করার পর তার মাথায়
কেমন লাগছে?
দেখি দেখি মাছ গুলা
বাড়ি মেরে মাছগুলোকে মেরে ফেলছিল, মানে এক কথায় যেন ছটফট না করে তার ব্যবস্থা করছিল।
দেখাচ্ছি।
মাছ দেখালি, ওগুলো মাছ দেখা।
সামনে দেখতে পাচ্ছ একটা অনেক বড় জালের সাহায্যে এরা আস্তে আস্তে মাছগুলোকে জল থেকে সংগ্রহ করছে। সত্যি একটা অন্যরকম অভিজ্ঞতা সম্পন্ন হলাম এই দৃশ্যগুলো দেখার পর, কিভাবে এরা মাছগুলোকে সংগ্রহ করছে জল থেকে দেখতেই পাচ্ছ, বড় ক্রেন সাহায্যে জাল দিয়ে। এরপর আমরা চলে এসেছিলাম আর একটা ইন্টারেস্টিং জায়গা। এটা একটা মিউজিয়াম ছিল। এর ভেতরে কি আছে, এটা কত পুরনো সেটাই আমরা দেখতে চলে এসেছিলাম এই ভালো সুন্দর জায়গাটায়। সবাই এখানে বলছিল এই মিউজিয়ামটা দেখতে পাচ্ছ অনেক পুরনো।
1545, এটা হচ্ছে 1545।
আমরা এবার সামনে সিঁড়ি দিয়ে উঠব।
এবার ভেতরে এন্ট্রি করার পালা। দেখো অনেক ভিড়, আর কাঠের তৈরি একটা প্রাচীন সুন্দর স্ট্রাকচার আছে এর ভেতরে। তখন যেহেতু একটু কোভিড রুলস মেনটেন করছিল, তাই আমরা একে একে মাস্ক পরে চেকিং করে ঢুকছিলাম।
Lane.
এরপর আমরা চলে এসেছিলাম মার্কেট ঘুরতে। এইটা ছিল কোচির পুরনো মার্কেট।
Market.
খুব সুন্দর ছিল জায়গাটা, আর প্রাচীন হ্যান্ডক্রাফটসের দোকান ছিল অনেক বেশি। চলো ঘুরে দেখা যাক।
Senegal লেনটা বলছে এটা।
সুন্দর রাস্তা আর কালারিং রং বেরঙের বাড়িঘরগুলো সত্যি আকর্ষণীয় ছিল। বলা হয় যে পর্তুগিজরা এইখানে যেহেতু বন্দর আছে, এই পোর্ট থেকে এখানেই ফার্স্ট ব্যবসা বাণিজ্য শুরু করেছিলেন, তাই জায়গাটা এখনও তেমনই সুন্দর রয়ে গেছে। নেক্সট দেখতে পাচ্ছ আমরা একটা শপিং মলে ভিজিট করতে এসেছি। এইটা হলো লুলু শপিং মল, যেটা আমরা নর্মালি কাতারে দেখে থাকি, সেটা আমাদের ইন্ডিয়ার এখানেও পেয়ে গেলাম, সাউথ ইন্ডিয়ার কোচিতে। তো এটা ফার্স্ট ওপেন হয়েছিল। তো দেখতে পাচ্ছ ভিতরে কত কিছু রাইডের ব্যবস্থা আছে, বাচ্চাদের গেমস থেকে শুরু করে বিভিন্ন রাইড, আর দেখো কত কিছু। কেরালা ছেড়ে এবার আমাদের নেক্সট গন্তব্যস্থল আর একটা সুন্দর জায়গায়। দেখতে পাচ্ছ আমরা বাই রোড ট্রিপ করছি এখন, আর কত সুন্দর পাহাড় চোখের সামনে, খুব খুব ভালো লাগছিল। এদের ভাষায় মানে লেখাগুলো ছিল, বোর্ড, সাইনবোর্ড। দেখতে পাচ্ছ রাস্তার ধারে কত ধরনের নারকেল গাছ আর বিভিন্ন ধরনের গাছপালা, আর সামনে পাহাড়। খুব খুব ভালো লাগছিল। মানে রোড ট্রিপটাই অনেক বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছিল আমাদের জন্য। আর কেরল মানে কলা গাছে তো সারি সারি কলা গাছ এখানে দেখতেই পাচ্ছ। আমরা অনেক এখান থেকে ব্যানানা চিপস কিনেছিলাম। এখানে মশলাগুলো খুব ভালো ছিল, এত সুগন্ধময় ছিল। আর মজার কথা বলি, এখানে আমরা অনেক নারকেল গাছ দেখেছিলাম, কিন্তু যখন নারকেল কিনতে যাই প্রাইসটা কিন্তু যথেষ্টই হাই ছিল। তো জানি না কেন এরা এত বেশি প্রাইস ছিল, হয়তো বাইরে থেকে মানে আমাদের রাজ্য থেকে ডিফারেন্ট রাজ্য স্টেটে হয়তো এসেছিলাম বলে এরকম প্রাইস রেখেছিল মনে হয়। তো যাই হোক, অভিজ্ঞতাটা কিন্তু সব মিলিয়ে খুব ভালো। আর এইরকম মানে রাস্তার ট্রিপটাও যে এত সুন্দর ইন্টারেস্টিং হতে পারে সেটা সত্যিই তোমরাও দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। খুব ভালো লাগছিল। রোডটাও দেখো এত সুন্দর মানে মেনটেন করা, আর দারুণ লাগছিল সবুজে ঘেরা গাছগাছালির মধ্যে দিয়ে রাস্তা দিয়ে যাওয়া আর সামনে পাহাড় দেখতে পাওয়া, একটা খুব সুন্দর অভিজ্ঞতা মধ্যে দিয়ে আমরা যাচ্ছিলাম। আর আমরা কোথায় যাচ্ছি এখনই সেই সিক্রেটটা বলছি না, তোমরা এখন রাস্তার মধ্যে দিয়ে যেতে যেতে তোমরা আমাদের সাথে দেখতে থাকো কত সুন্দর সেই আমাদের ট্রিপটা হতে চলেছে। আর দেখো খুব সুন্দর গ্রিনারি চারিদিকে, মানে সত্যিই। তো বন্ধুরা, আজকের আমাদের ট্রিপটা এখানেই আমি সমাপ্ত করছি। নেক্সট পার্টে ভিডিওতে আবার চলে আসবো তোমাদের সাথে। তো আজকে এখানে শেষ করছি। Thanks for watching and don't forget to subscribe this channel.